নতুন কোনো গডফাদারের আবির্ভাব হতে দেব না, নাহিদ ইসলাম। বাংলাদেশে নতুন কোনো গডফাদারের আবির্ভাব হতে দেব না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার দুপুর দুইটায় কক্সবাজার শহর জুলাই পদযাত্রা শেষে পাবলিক লাইব্রেরি চত্বর শহীদ দৌলত ময়দানে সমাবেশে এমন মন্তব্য করেন। কক্সবাজারের পর্যটন নিয়ে তিনি বলেন, পর্যটন শিল্পের নামে কক্সবাজার লুটপাট ও উচ্ছেদ করেছে স্বৈরাচার আওয়ামী লীগ। আমরা চাই পরিবেশ বান্ধব চট্টগ্রাম হোক, পর্যটন শিল্প গড়ে তুলতে হবে, সেখানে কক্সবাজারের মানুষের হক এবং অধিকার নিশ্চিত করতে হবে। রোহিঙ্গা ইস্যুতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের একটি সমস্যা হিসেবে বিবেচিত হয়েছে বলে উল্লেখ করেন তিনি। রোহিঙ্গারা জনগোষ্ঠীর প্রতি আমাদের দরদ রয়েছে, তাদেরকে অধিকারহীন, রাষ্ট্রহীন করে রাখা হয়েছে, কিন্তু তার সমাধান এটা না যে বছর পর বছর বাংলাদেশ তাদের দায়িত্ব নেবে। রোহিঙ্গাদের দায়িত্ব নিতে গিয়ে আমাদের কক্সবাজারের মানুষের প্রতি বেইনসাফি করেছি, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। কক্সবাজারের মানুষের যাতে নিরাপত্তা, আইন শৃঙ্খলা সমন্বয় হয়, দ্রুত ব্যবস্থা নিতে হবে। নাহিদ বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো, ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানাবো এবং পুরো বিশ্ব বিবেকের প্রতি আহ্বান জানাবো, আপনারা রোহিঙ্গা ইস্যু দ্রুত সমাধান করুন, রোহিঙ্গাদের তাদের দেশে সসম্মানে এবং তাদের অধিকারের সহিত পৌঁছানোর ব্যবস্থা করুন। এর আগে দুপুর একটায় কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে পদযাত্রা শুরু হয়। পদযাত্রার শুরুতে কর্মীরা পোস্টার, ব্যানার ও প্ল্যাকার্ড হাতে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন টার্মিনাল এলাকা।